টেম করা নাকি কবুতর?
এগুলো টেম করানো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা না?
জি,
আচ্ছা, এটা বয়স কতদিন এটা?
এটা
পাশাপাশি বাজিগার গুলো অনেক সুন্দর। এই বাজিগার গুলো কত?
হোয়াইট জাবা, এটা সিলভার, নিচে আছে সিলভার মাছ
হোয়াইট জাবা
দামাদামি না করলে একদম ফিক্সড 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা দাম। কি খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এক জোড়া ক্লাসিক আছে দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কিন্তু 1000 টাকা করে আজকে। বড় যে বাচ্চাগুলো এগুলোর দাম 400 টাকা। পাখির একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই বছরের নতুন।
টাকা।
এটা তো ফিক্সড প্রাইস না?
এটা পিস প্রাইস, দিন সময় লাগবে।
হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার 1400 টাকা।
যেই করতেছে, এই যে দেখেন, আপনি একটু দেখেন এই জোড়াটা কত। ককাটেল আছে, খুব সুন্দর সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন। এই টিয়ার জোড়াটা 5000 টাকা দাম চাওয়া, সুন্দর সুন্দর। এই রেসার গুলো কিন্তু 1200 টাকা করে জোড়া। বাচ্চা এগুলো 1500 টাকা করে পার পিস হয়ে থাকে দেখতে পাচ্ছেন। এই কবুতরটা কি ছেলে না মেয়ে? ছেলে, নর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 24/7/2025। আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো কোনটার কত দাম সেটার আপডেট আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম পাখির হাটে। নাহিদ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো নাহিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। নাহিদ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
আজকে বেচা কিনা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে বাচ্চা বিক্রি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। এগুলো কি টেম করা নাকি কবুতর?
এগুলো টেম করানো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
বয়স 2 মাস আপ।
আচ্ছা, এটা কি জোড়া যাচ্ছে? জোড়া নাকি?
জোড়া, হ্যাঁ জোড়া জোড়া।
জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা একদম ফিক্স 600 টাকা যাচ্ছি।
একদম ফিক্স 600 টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি এখানে বাজিগার পাখি আছে খুব সুন্দর সুন্দর, এবং জাবা পাখি আছে। জাবাটা কি জোড়া নাকি ভাই?
জাবা জোড়া, হ্যাঁ হ্যাঁ।
জাবার জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা একদম ফিক্স 800 টাকা।
ফিক্সড 800 টাকা হলে নিতে পারবেন জাবার জোড়াটা। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। পাশাপাশি বাজিগার গুলো অনেক সুন্দর। এই বাজিগার গুলো কত করে ভাই?
বাজিগুলো হচ্ছে সিঙ্গেল পিস নিলে 350 আর জোড়া নিলে 700 করে, একদম ফিক্সড।
একদম একদম নাকি? আচ্ছা, পাশাপাশি কবুতর আছে, এই যে এটা কি জোড়া নাকি? দুইটা একই মাক্সি, এটা জোড়া।
মাক্সি এটা জোড়া, হ্যাঁ
জোড়াটা কত ভাই?
জোড়াটা 1200 টাকা।
আচ্ছা, আর এখানে লাল কালার যে কবুতরটা ওইটা কি জোড়া?
এটা হচ্ছে পিওর দেশি গোল্লা কবুতর,
পিওর দেশি, এটা জোড়া?
জোড়া, হ্যাঁ।
ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 600 টাকা।
আচ্ছা, আর এটা কি জোড়া নাকি?
এটা জোড়া, হ্যাঁ।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা।
আচ্ছা, আর কি কি নিয়ে এখানে কবুতর আছে?
নিচে এক জোড়া সবজি আছে, জোড়া, এটা নর্মাদি জোড়া।
এটা কি নর না মাদি? নরমাদি জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা ডিমের পারে আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ডিমের উপরে আছে।
আচ্ছা, এটা ডিম পারবে দেখতে পাচ্ছেন, এই যে মাদিকে টাচ করতেছে দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা কত ভাই?
এই জোড়া দামাদামি না করলে একদম ফিক্সড 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
01672076367।
আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়ের?
Savar Hemayetpur Bagbari.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর উভয়টাই এখানে আছে। এই কবুতরগুলো মোটামুটি 300 টাকা করে পার পিস হয়ে থাকে আজকের বাজারে। এখানে পাশাপাশি আরো কবুতর আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলা গিরিবাজ কবুতর, খুব সুন্দর। তো এই গিরিবাজ কবুতর গুলো প্রতি পিস এগুলা 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিস এগুলোর দাম হয়ে থাকে।
বন্ধুরা এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কিন্তু 1000 টাকা করে আজকে বাজারে দাম দর চলতেছে, ফিক্সড রেট মাত্র 1000 টাকা করে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। পাশাপাশি কবুতরের বাচ্চা আছে, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। তো এই বাচ্চাগুলো কিন্তু 300 350 টাকা করে জোড়া হয়ে থাকে। তো এদিকে কিন্তু আরো জমজমাট ভাবে হাটটা পড়ছে, পাখির হাট। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। কি কি পাখি আসছে সেটা আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে। কবুতরের বাচ্চা, কবুতরের বাজারে কবুতরের বাচ্চা অনেক পাবেন, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর বড় ছোট সবটাই আছে। এই যে ছোট ছোট বাচ্চা যেগুলো, সেগুলোর দাম 250 টাকা করে। বড় বড় যে বাচ্চাগুলো, এগুলোর দাম 400 টাকা করে জোড়া। পাশাপাশি এখানে এই যে ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন। এগুলা অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম হয়ে থাকে 700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে এই যে টিয়া পাখি আছে, খুব সুন্দর টিয়া পাখির একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই বছরের নতুন জোড়া। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মোটামুটি 5000 টাকা। পাশাপাশি এখানে আর এক জোড়া কবুতর আছে, গিরিজেল কবুতর এবং রেড সেকার। তো গিরিজেল কবুতরের জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা। এখানে দেখুন সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, ডিম পাড়ার কোয়েল পাখি। এই যে দেখুন ডিম পাড়া কোয়েল পাখি, এগুলো 100 টাকা করে পার পিস। বাজিগারের বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাজিগার পাখি এবং বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো 250 টাকা করে পার পিস। আর লুটিনো একটা জোড়া আছে 800 টাকা জোড়া আজকের বাজারে। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর। এই যে গিরিবাজ কবুতর আছে, গোল্লা আছে। তো এই কবুতরগুলা প্রতি পিস এখানকার যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা 300 টাকা থেকে শুরু করে 400 টাকা করে পার পিস। এখানে দেখুন সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছে আজকে পাখিওয়ালা ভাই। তো কি কি টেম পাখি আছে তার কাছে, তার সাথে কথা বলবো ফোরকান ভাইয়ের সাথে। ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি।
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
এই ভালোই।
যাক, টেম করা লাভ বাট নাকি এটা?
হ্যাঁ, টেম করা অপার লাইন আছে একটা, পিস পিস আছে একটা।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 250 টাকা।
এটা তো ফিস পেস না?
এটা পিস পিস।
আচ্ছা, পিস পেস। এটা 2800 টাকা।
এই অপার লাইন একটা আছে, এই যে এটাও টেম।
এই যে অপালাইনটা, এটাও টেম না?
জি,
আচ্ছা, এটা বয়স কত দিন এটা?
এটা রানিং ডিম বাচ্চা করা মেল এটা।
আচ্ছা, ধরলে তো কোনো কামড় টামড় দিবে না।
না, কোনো কিছুই দিব না।
আচ্ছা, এইটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছি 4000 টাকা।
4000।
জি,
আচ্ছা, তো এই বাজিগার গুলা কত করে?
এটা ডিম পারবো হয়তো 4 দিনের ভিতরে, 4-5 দিন সময় লাগবে।
হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার 1400 টাকা।
আচ্ছা, আর এইটা এইটা
এটা 1000 টাকা। এটাও 1000, এটাও 1000, এটা 1200।
এখানকার এটা এটা 1200 টাকা দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে বিভিন্ন জাতের।
এই 800 1000 জোড়া আছে।
এই যে পাখিগুলো রানিং, এই যে দেখুন ব্রিড করতেছে। তো এরকম ব্রিড করা পাখি কিন্তু ফুরকান ভাইয়ের কাছে কিন্তু অহরহ পাওয়া যাবে। এই যে দেখুন ব্রিডিং এর জোড়াটা দেখুন, এই যে খুব সুন্দরভাবে ব্রিড করতেছে বাজিগার পাখিটা, দেখতে পাচ্ছেন। তো নেওয়ার এই যে ব্রিড যেই করতেছে, এই যে দেখেন আপনি একটু দেখেন, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 1500 টাকা চাওয়া দাম, দোনোটাই রেড আই, নিলে 1200 টাকা রাখা যাবে।
দোনোটাই রেড। আচ্ছা, এই যে দেখুন মস্তিটা দেখুন, একদম অসাধারণ মস্তি। তো এই যে জোড়াটা কিন্তু ডিম পারলে কিন্তু কয়টা করে ডিম পারে ভাই এই জোড়াটা?
7টা 8টা করে ডিম পারে।
7টা 8টা করে ডিম পারে, দেখতে পাচ্ছেন একদম মস্তিটা দেখুন সেভাবে। তো এরকম রানিং পেয়ার কিন্তু ফুরকান ভাইয়ের কাছে অসংখ্য আছে। পাশাপাশি এখানে জাবা পাখি আছে এক জোড়া। জাবাটা কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ, জাবা জোড়া 3 জোড়া আছে।
3 জোড়া আছে। তো এই জোড়াটা কত? এটা
এটা চাচ্ছি 2200 টাকা, হোয়াইট জাবা।
হোয়াইট জাবা
এটা সিলভার, নিচে আছে সিলভার মাঝখানে।
এটা কি রেড আই নাকি
না না, রেড আই না, black eye, Master pair.
black eye? Master pair. আর সিলভারটা?
হ্যাঁ, 15-20 দিনের ভিতরে ডিম দিবে আবার।
আচ্ছা, সিলভারটা ভাই?
সিলভারটা চাচ্ছি 2500 টাকা।
আচ্ছা, আর এখানে ব্ল্যাকটা?
ব্ল্যাক আর হোয়াইট জোড়া আছে, ওটাও 2000 টাকা পেয়ার।
আচ্ছা, আর এখানে এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা কত করে?
800 টাকা জোড়া আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামের এখানে ঘুঘু আছে। তো এখানে আমরা ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি। ডায়মন্ড এগুলা কি সব জোড়া জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া, হ্যাঁ জোড়া আছে, একটা সিঙ্গেল ফিমেল আছে।
আচ্ছা, ডায়মন্ড গুলা কত করে যাচ্ছেন?
এটি আপনার 1400 টাকা পেয়ার, নিলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর এখানে এই যে বাজিগার পাখি আছে, ফিন্স আছে, আর ফিন্স গুলা?
বাজিগার এই জোড়াটা 600 টাকা, ফিন্স 1200 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার রানিং লাভবার্ড গুলা কত করে?
এগুলো আপনার 5000 আছে, 6000 টাকা আছে জোড়া।
আচ্ছা, আর ককাটেল গুলা?
ককাটেল 6 আছে, 5.5 আছে, 5 আছে।
আচ্ছা, এই যে এক জোড়া এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, fix piece.
এটা piece piece lovebird, lutino piece piece, এটা হলো 6000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এখানে আর এক জোড়া আছে,
এই জোড়াটা 7500 টাকা চাওয়া, নিচেরটা 6500।
এইটা 6500 টাকা চাওয়া দাম, দেখতে পাচ্ছেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
ঠিক আছে, ধন্যবাদ।
আরো যদি কথা বলা কোনো পাখি লাগে অবশ্যই নিতে পারবেন।
কথা বলা কি বাকি আছে?
আর কথা বলা একটা ট্যাম বেবি আছে, টিয়া পাখি, ওটা যদি নিতে পারে, ওরা কথা বলে না, ওটা হপায় বেবি, মানে হ্যান্ড ফিট খায়, ওই বেবিটা চাইলেও নিতে পারবেন। আর কথা বলা যদি টিয়া পাখি লাগে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই,
আচ্ছা, ওগুলা কি আলোচনা সাপেক্ষে দাম?
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, এখানে বাজিগার পাখি আছে, লুটিনো বাজিগার পাখি, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এক জোড়া ক্লাসিক আছে, দেখুন একদম সুন্দর সুন্দর কালারের। লুটিনো গুলো 1500 টাকা করে জোড়া। আর ক্লাসিকের যে কালারিং ক্লাসিক যেগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তো এই কালারিং ক্লাসিক গুলো এগুলো মোটামুটি 800 টাকা করে জোড়া আজকের বাজারে দরদাম দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে হেমায়েতপুর হাটে আসবেন। এখানে ককাটেল আছে, খুব সুন্দর সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন, কালারিং ককাটেল আছে এবং টিয়া পাখি আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টিয়া। এই টিয়ার জোড়াটা 5000 টাকা দাম চাওয়া হচ্ছে। ককাটেল এগুলো 3500 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার গুলো মোটামুটি এগুলোর দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে জোড়া। এখানে ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এগুলো 800 টাকা করে জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। এখানে দেখতে পাচ্ছেন রেসার কবুতর আছে, খুব সুন্দর রেসার। এই যে দেখুন, এই রেসার গুলো মোটামুটি 1500 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রেসার আছে, আরো সুন্দর সুন্দর। এই রেসার গুলো কিন্তু 1200 টাকা করে জোড়া।
এদিকে কবুতরের হাট দেখতে পাচ্ছেন, তো সবাই কিন্তু কবুতর বেচা কিনা করতেছে। পাশাপাশি এখানে ককাটেলের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। ককাটেলের বাচ্চা এগুলো 1500 টাকা করে পার পিস হয়ে থাকে দেখতে পাচ্ছেন। তো এদিকে সবাই কবুতর বিক্রি করতেছে, এই যে দামাদামি চলতেছে, কবুতর কবুতর চেক করতেছে। এই কবুতরটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
নর। হ্যাঁ, তো এটার দাম চাচ্ছেন কত?
1000 টাকা।
1000 টাকা। এটা জাতের নাম কি?
রেসার।
রেসার জাত। এখানে দেখুন আরো আছে রেসার, তো এগুলো কিন্তু 1000 টাকা করে পার পিস।
এটাও দেখতে পারেন, ওই নটটা ভালো।
এই যে আরো নর আছে দেখতে পাচ্ছেন। তো যে কোনো ধরনের কবুতর লাগলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। তো এই ছিল আজকে হেমায়েতপুর হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে আমরা একজোড়া সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। এই লাভবার্ড পাখিটা আমরা একটু দেখাই আপনাদেরকে কাছে থেকে। এই যে দেখুন সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু একটা হচ্ছে অরেঞ্জ হেড, একটা হচ্ছে রেড হেড। তো এই জোড়াটা এরকম জোড়া কিন্তু দাম চাওয়া হয় মোটামুটি 4500 5000 টাকা করে দাম হয়ে থাকে। এখানে দেখুন এক আপার কাছে আমরা টেম করা কিছু পাখি দেখতে পাচ্ছি। এই টেম করা পাখিগুলো একটু দেখি। পাখিগুলা কি টেম করা নাকি?
হ্যাঁ, একদম সুপার টেম।
লাভবার্ড এটা বয়স কতদিন?
লাভবার্ডের বয়স এটা আপনার প্রায় 2 মাস।
2 মাস না?
ককাটেলের বয়স 2 মাস প্লাস।
এগুলোকে হ্যান্ড ফিডিং ছাড়ছে?
হ্যান্ড ফিটিং সারছে, দুইটাই সেলফি।
সেলফ ফিড। আচ্ছা, ককাটেলটা কত যাচ্ছেন?
ককাটেলটা 2500 টাকা যাচ্ছে।
আর এই লাভবার্ডটা?
2000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01711 9325 57।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 60 ফিট।
ঠিক আছে, ধন্যবাদ।